হ্যাঁ, ঠিকই শুনছেন যেটা আমি বলছি। কমিউনিটি পোস্ট আমি দিয়ে দিয়েছি, ম্যাডামও দিয়ে দিয়েছেন। কৃষাণু যেখানে ছিল সেখানেই আছে, বাদকুল্লাতে আছে, বাবার সঙ্গেই আছে, তার ঠাম্মি তার বড়দার সঙ্গেই আছে। এইটুখানি দিয়ে শুরু করলাম, কারণ ভিডিওটা আমি আগে করে ফেলেছি তো, তা আমি সুসংবাদ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তারপর ভিডিওর মধ্যে কি কি আছে দেখবেন, চলুন। প্রেমিক আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা, প্রেমী আশিক আওয়ারা। কেন এই গান দিয়ে শুরু করলাম? <laughs> সত্যি না, দেখো আমরা তো ডে ওয়ান থেকেই বলেছি যে ভুল করলে বলবো। তা বন্ধু, সেই একটা বিবাহিত পুরুষ যার বউ কী কারণে গেছে আমরা সবাই জানি, তার একটা বান্ধবীর দরকার, মানে বন্ধুর দরকার। সত্যি এত বন্ধুর অভাব যে বন্ধু দরকার, ঠিক আছে, তাও মেনে নিলাম। আমি জানি অনেকে ভাবেন কিরে বাবা কার কথা বলছে, বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে যে বন্ধু আছে থাকবে, সেটাই আবার অন্যরকম স্ট্যাম্প কেন মারার দরকার সত্যি। হুম, আরস, আরসও আমাদের ভালোবাসার একজন, যে আজকে এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। তার বাইশ হাজারের চ্যানেলটা তার এই মুহূর্তে ইউটিউবই ডিলিট করে দিয়েছে। তারপরে তার আর একটা চ্যানেল ছিল, সেটাই গত পরশু দেখলাম চার হাজার কত, আজকে দেখলাম সাড়ে পাঁচ হাজার ছাড়িয়ে গেছে। তাহলে এই বন্ধুর নাম করে বন্ধুর মনের কথা, নিজের মনের কথা বলে সে চ্যানেলটা কেন এখনও দাঁড় করানো যাচ্ছে না? হ্যাঁ, অ্যাকচুয়ালি নিজের পায়ে নিজে কুড়ুল মারলে যেটা হয়, বদনাম করতে আসা না বদনামের ভাগিদার করে দেওয়া, আমি জানি না এখানে কি চলছে। তা বন্ধু যখন বলা হয়েছে তাহলে সেই না, একটা মহিলার পুরুষ বন্ধু থাকতে পারে না, কিন্তু একটা বিবাহিত পুরুষের বান্ধবী থাকতে পারে। ও সত্যি, আমি দেখলাম ওয়াইটিতে কত যোগাসন দেখানোর এরকম অ্যাপস রয়েছে, চ্যানেল রয়েছে, যারা সেই প্রচুর প্রচুর ইন্টারন্যাশনাল ন্যাশনাল ন্যাশনাল ওয়েতে তারা গোল্ড মেডেলিস্ট। হুম, আরে কোথাকার কে আমরা ভাতে দে, যে নিজের সংসারটাই করতে পারিনি, যে এই যোগাসন করে তার সংসারে হেল্প করতে পারিনি, একটা কন্যা সন্তানের জন্ম দিয়ে সেই কন্যা সন্তানের মা হয়ে উঠতে পারিনি, সে হয়ে উঠছে অন্যের বান্ধবী। চলবে, ঝেঁটিয়ে বিদায় করে দেবো নোংরামি এখানে করলে। নোংরামি সাপোর্টও করতে পারি না, নোংরামি করলে সেটা দেখতেও পারি না। নোংরাকে নোংরাই বলতে হবে, সে অল্প হোক আর বেশি হোক। বান্ধবী যা তোর বরের বান্ধবী হ, মেয়েটাকে আপনা কতটা নচলা কতটা নোংরা, যে নোংরামি করে এসছে একজনের সাথে আট বছর, বান্ধবী সাজছে, তাহলে খাওয়া উচ্ছিষ্ট মাল সমাজে, চল নোংরা। নাম করে করে গৌরচন্দ্রিকা করে করে আগে পরে আগে আগে দিচ্ছিল, দেখলো ওই শোনার পর আর কেউ ওর যোগাসন দেখছে না। এখন যোগাসন দিয়ে সব আলাপচারিতা করে মনের কথা তুমি লাস্টে বলো, মনের কথা লাস্টে বললে সবাই দেখতে আসবে, টাইটেলে দেওয়ার পর যে কোথায় বলেছে, চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখি। এই চালাকি সবাই বুঝতে পেরেছে। নিজের যে মেয়ের মা হতে পারলো না, নিজের স্বামীর যে বউ হতে পারলো না, সে এখন অন্যের বান্ধবী হতে এসছে। চল ছোটো লোক, এটা দিয়ে শুরু করল। বন্ধুরা, আমি জানি আজকে মাথাটা গরম হয়ে গেছে এইসব ন্যাকামি দেখে। আমি মনে করি, আমি গত দিনও বলেছি, আগামী দিনও বলবো, আর বর্তমানে তো বলছি যে এইরকম নোংরা মহিলার থেকে নিজের মায়ের কাছে চলে যাওয়া ভালো, কারণ তার মা অন্তত জানে যে সন্তানটা তার গর্ভ থেকে বেরিয়েছে। এটা বলতে বাধ্য হচ্ছি কারণ এইরকম যদি গলাবাজি করে, তার কমেন্টের উপর সে নেগেটিভ কমেন্টস দেখেই না, কিন্তু নেগেটিভ কমেন্টসের উপরেই সে কমেন্টস দিতে বসেছে, উত্তর দিতে বসেছে, মনের কথা বলতে বসেছে, তারপরে সেগুলো আমাদের মেনে নিতে হবে। বান্ধবী যা গিয়ে বান্ধবী ললিতা, বরের বান্ধবী হ, মেয়ের বান্ধবী হ। মেয়ে বন্ধু খোঁজার সময় হয়ে গেছে, মা বান্ধবী খুঁজে খুঁজে বেড়াচ্ছে। কলঙ্কিত সবগুলো, এইসব মেয়ে ছেলের জন্য ছেলেগুলো খারাপ হয়। আমি বলছি না ছেলেগুলো ধোয়া তুলসী পাতা, কিন্তু এদের মনোনিবেশ নষ্ট করে দেয় এইসব কুলক্ষণা মেয়ে ছেলেগুলো। যা চলছে ওয়াইটিতে অবাক লাগছে। কেউ ক্লিক বেল খেলছে, কেউ বলছে যে ভালো থাকবো ভালো রাখবো, সুখে থাকবো সুখে রাখবো। আমরাও তো সেটাই দেখতে চাই, সুখে রাখো, এমন কিছু করো না মানুষ তোমার পিছনে আদা জল খেয়ে পড়ে থাকে। আজকে তোমাকে তুমি যত না কলুষিত করছো, বান্ধবী কলুষিত করছে, সে নিজেকে বান্ধবী বলছে, তাহলে বান্ধবীই বলবো। বান্ধবী তো একদম আদা জল খেয়ে লেগে গেছে, তা চ্যানেলটা তাহলে দাঁড়াচ্ছে না কেন? ওরকম চ্যানেল দাঁড় করানো মুখের কথা না, অবাক লাগে। আর আরসের ভালোবাসার মানুষ চারিদিকে, আরসের চ্যানেল আমি মনে করি এই কয়েকদিনে ওর দশ হাজার ছাড়িয়ে যাবে, এবং সেটাই দরকার। আর কোথা দিয়ে উড়ে উড়োখই গোবিন্দায় নমো, আমি বান্ধবী বলে মনের কথা লাস্টে দিয়ে শেষ করছে আর টাইটেলে দিচ্ছে বান্ধবী ছিলাম। এরকম বান্ধবী নর্দমার জল দিয়ে বয়ে বয়ে চলে যায়। এই সময় সব এইসব আগাছা মাল মার্কা বান্ধবীগুলো আসবেই, মাথা গরম করে দেওয়ার জন্য এরা যথেষ্ট। বজ্জাত মহিলা, সে নিজের মেয়ের বান্ধবী হ, তোর এখন পরপুরুষের বান্ধবী হতে হবে না। গ্যাস মারাচ্ছে, চারিদিকে ভুল ভালে ভর্তি হয়ে গেছে। মিশিলি, চিন্তা করুন, সুখে থাকতে ভূতই কিলোচ্ছে কীরকম। ও বলেই ও ভাড়া ঘর পেয়ে গেল, ওর সব জায়গায় লাইট আছে, রান্নাঘরে লাইট নেই। চিন্তা করতে পারছেন কতটা ছলনা করছে এরা? শুধু ভিউজের জন্য, নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য মান সম্মান এরা বলিদানে দিয়ে দিচ্ছে। এই মান সম্মান নিজের নয় চলে গেছে। মেয়ে দুটোর ভবিষ্যৎ, স্কুলে যাবে, কলেজে যাবে, তারপরে তার চাকরির ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে আগেই বলবে মায়ের এই এইসব কেন করেছিল। মা নিজের সাথে সাথে তার বাবাদেরও বাবাকেও কলুষিত করছে। ছি, সন্তানের ভবিষ্যতে মা বাবা দুজনের কন্ট্রিবিউশন থাকে। এই কারণেই আমরা সবসময় কিষাণুর পাশে রয়েছি, যে মা বেঁচে থাকতেও মায়ের সান্নিধ্য লাভ করতে পারছে না। চলো আজকে দেখা যাবে কি হলো না হলো। তা পুরো এইটা আমার পরে আমি দেখে আমার মাথা গরম হয়ে গেছে। বাকি ভিডিওটা দেখো। হুম, সুখে থাকো আর সুখে রাখো, এই এই মত মতন চলো। আর ওদিকে ক্যাথা ক্যাথা ক্লিন বেল খেলছে, সে কি বলছে, আমিও, হ্যাঁ তুমিও। চলো বাকিটা দেখে নাও কি বললাম। চলো গাইস, এগারো দুগুণে বাইশ। কেন কেন আজকে এই দিয়ে শুরু করলাম? কারণ আমরা কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, কাল না পরশু দিন সন্দীপ যে ভিডিওটা করলো সন্দীপ মিত্র চ্যানেল থেকে, সেখানে এরকম হাত জোর করে সে বলেছিল আমাকে ক্ষমা করে দাও। আমিও তোমাদের কাছে হাত জোর করে এটাই বলতে চাই যে আমার অকাত আমি বুঝে গেছি, আমি চিনে গেছি। তাহলে আমি এই অকাতের পরিস্থিতি পরিবেশ থেকে শুধুমাত্র আমার ব্লগ চ্যানেলে আমি ভিডিও দেবো, কোনো কন্ট্রোভার্সি না, কোনো কিছু না, এ blah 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 আমরা দেখেছি। তা আমরা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের নাম করে সন্দীপের ফটো আটকে আমরা সন্দীপের সমালোচনাও করতে পারি। এই দকটা আমাদের আছে, এই সাহসটা আমাদের আছে এবং এই সাহসটা অবশ্য করে সন্দীপ আমাদেরও কিছুটা দিয়েছে। তাই জন্যে সন্দীপও বলতে পারে ঠিক আছে, তোমাদের তো নেগেটিভ ভিডিও করতে আমি বারণ করতে পারবো না, পারবো না, তো তোমরা করে যাও, আমার দিক থেকে কোনো রকম আর কিছু তোমরা পাবে না, এরকম বলে ও একটা কি বলবো এটাকে বলা হয় ক্ষমা প্রার্থীও বলো বা নিজের ভুল সংশোধন বলো। তা আজকে ক্যাথার ভিডিও দেখে আমরা বুঝলাম যে ক্যাথা মনে প্রাণে সন্দীপকে এখনও অবজার্ভ করে। হুম, দুটো চ্যানেলই করে, এমন না যে my village life Sandip বা শুধু সন্দীপ মিত্র, দুটোই করে। কালকে সন্দীপ, পরশুদিন সন্দীপ মিত্র চ্যানেলে এরকম একটা ভিডিও পেয়েছি। আজকে দেখলাম সেও বলছে আমিও, ও ও আমির পর একটা ও, আমিও তোমাদের কাছে হাত জোর করে এটাই বলছি যে আমার ওই সাত আট নয় দশ মিনিট এর অধিক টাইম না, এই অল্প টাইমে যে ভিডিও আমি তুলে ধরছি তোমাদের কাছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। কারণ ক্যাথারই এক ভক্ত, ভক্তই বলবো, সে বলছে যে শোনো ওই ফোকলা টোকলা ডিজার্ভ করে না কে ক্যাথা, সে এখন ল্যাকমি পন্ডস আরও নাইকা এরকম বড় বড় প্রোডাকশানের সাথে কাজ করছে, হ্যাঁ তাহলে সে তো ডিজার্ভ করে না ফোকলা। কে বললো ডিজার্ভ করবে? আমরা তো বলেইছি ও শুধু ফোকলা দীপ্তে বা ল্যাটা দীপ্তে আটকে থাকবে না, ও জাস্ট হাতে কড়িটা দিল স্বামীর বুকের উপর বসে ল্যাটা দীপ্তের সাথে। এরপর রাঘব বোয়াল আছে তো, ও মা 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 এ বাবা, ল্যাটা দীপ্ত দিয়ে শুরু করলো। এর পাঁচ এর এরপর হবে বোয়াল, কাতলা, মৃগেল, শোল, বড় বড় অনেক বড় হাঙরের মতন মাছ। তা তাকে বলি কি, সে করুক প্রোডাকশানের কাজ, ভালো তো, উন্নতি হচ্ছে, কিন্তু উন্নতি হলে কি হবে, সে তো সে সন্দীপের চ্যানেলের দিকেই তাকিয়ে বসে রয়েছে, নাহলে সে কী করে বললো? আমার কাছে এটা সত্যি মানে অবাকই লেগেছে যে আজকে তার টাইটেলে লিখতে হচ্ছে যে আমিও তোমাদের কাছে, আমিও, তার মানে কি সন্দীপের পর সেকেন্ড ও নামলো, তাই না? যে আমিও, মানে কি চাইছে ক্যাথা, ব্যঙ্গ করতে চাইছে যে আমিও তোমাদের কাছে হাত জোর করলাম, হ্যাঁ সন্দীপ ভুল করেছে, ভুলটা সংশোধন করেছে, আর তুই যেই ভুলটা করেছিস জীবনে সংশোধিত হতে পারবি না, কারণ শুধু ভুল না, সেটাকে শিলমোড় দিয়েছিস, সেটাকে বাস্তবে পরিণত করেছিস, করে ল্যাটার সাথে রাতের পর রাত কাটিয়েছিস। এবার তোর ভক্তরা যদি সেটাকে গিলে নিতে বলে, সেটা কী করে হবে বলতো? সে তো পেটের মধ্যে গিয়ে বদহজম হবে। তাহলে তুই ল্যাটার সাথে যে রাতের পর রাতে ঘনায়তে কাটিয়েছিস, এবার সেটা তোর সাথে ডিজার্ভ করে কিনা সেটা অন্য ব্যাপার। কিন্তু লাইফ যে তুই পাঁচ বছর একজনের সাথে কাটিয়ে অন্য পুরুষের সংস্পর্শে এসে পাঁচটা বছর নষ্ট করে তাদের দুমড়ে মুচড়ে দিয়ে গেছিস, সেটা আর কারো জানতে বাকি নেই। তা আজকে বারো তারিখ কী হবে এটা অবশ্যই করে দেখার বিষয়, কি হতে চলেছে। গতবারের মতন এবারেও সেই বৃহস্পতিবার পড়লো না ডেটটা, বৃহস্পতিবার যে পুজো দিয়ে বেরোনো, না তার আগে চলে এসছে ক্যাথা, তার আগে বাপের বাড়ি চলে এসছে, পুজো আর পড়বে না। গত গতবার যে ডেট পড়েছিল সেই ডেটে গিয়েছিল না, হুম আঠাশ তারিখ, সেই ডেটে বৃহস্পতিবার পড়েছিল। আর বারোই ডিসেম্বর সেটাও কিন্তু বৃহস্পতিবার, কিন্তু ও বাড়িতে নেই, ঠাকুর জল বাতাসা পাবে না। ওর মর্জি মতনই তো ঠাকুর জল বাতাসা পায়, তাই না বন্ধুরা? আমরা দেখেছি। এবার ওর মর্জি, ও নেই ওখানে, তাই জন্য জল বাতাসাটা সে পাবে না। যাই হোক, আমরা দেখবো আজকে কি হতে চলেছে। আগেও বলেছি, এখনও বলেছি, মা বাচ্চা অবশ্যই করে দেখতে চাইতেই পারে, মায়ের সাথে বাচ্চার মিলন হতেই পারে, কিন্তু সেটা চিটিংবাজি ভাবে না, সেটা চিটিংবাজি ভাবে কখনোই না। চিটিংবাজি পদ্ধতিতে যে বাবার কাছে আছে, সবচেয়ে বড় কথা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে আমারই ভালোবাসার বর্ণালী আমায় পাঠিয়েছে। দেখুন পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটার সাথে কি সুন্দর করে এই ক্যাথার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, তাই না? যে কি করে পাঁচটা বছর শ্বশুরবাড়িতে তার জীবন কিভাবে, জীবন জীবন নির্বাহের মানটা বুঝতে পারছি। তাহলে এইগুলোও কিন্তু জানতে হবে আজকে অবশ্যই করে, ও বলে বলেই তো জানতে পারি। তাহলে সেই জায়গায় শুধু স্বামীর কাছে খোরপোশ আদায় করা না, স্বামীও কিন্তু বউয়ের কাছে খোরপোশ আদায় করতে পারে, যেখানে স্বামীর থেকে বউয়ের রোজগার বেশি হবে। তা আমরা তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে স্বামীর থেকে বউয়ের রোজগারটা বেশি। তাহলে বাচ্চা যদি বাবার কাছেই থাকে চিরজীবনের মতন, তাহলে বাবা বাচ্চার জন্য খোরপোশ মায়ের কাছেও আদায় করতে পারে, কি পারে না বন্ধুরা? আমার সাথে সহমত তো? তাই এইটা ছিল আজকের যে ক্যাথা ঠিক সন্দীপকে নকল করে, কপি ক্যাট কপি করে পেস্ট করে বসিয়ে দিয়েছে যে আমিও হাত জোড় করছি। তার মানে কি? তার মানে সন্দীপও হাত জোড় করেছে, তাই সে ওইটাকে নকল করে বলতে চাইলো। জানি না ভাই এদের তলে তলে কী চলছে, হয়তো শুনতেই পাবেন যে বাচ্চার জন্য এরা মিউচুয়াল ডিভোর্স না নিয়ে তারা আবার একসাথে থাকার পরিকল্পনা করেছে, হতেই পারে, মেবি, কোনো কিছুই অসুবিধা নেই। আর আমাদের দিক থেকেও কোনো, আমার দিক থেকে তো নেই, বাচ্চারা এই পৃথিবীতে মা থাকতেও মায়ের সান্নিধ্যও লাভ করতে পারছে না, আবার বাবারও একটা এরকম বাবাকে জড়িয়ে, বাবা করছে কি করছে না অন্য বিষয়, কিন্তু বাবার সাথে এরকম প্রতিনিয়ত আগাছা জঞ্জালদের নাম জড়িয়ে পড়ছে। তাহলে আমি চাই বাচ্চাটা মা বাবা দুজনকেই পাক, কিন্তু কিভাবে পাবে সেটা তো অবশ্যই করে আইনি পদ্ধতিতে। এরা তলে তলে কী করছে আমরা বলতে পারবো না, নাহলে গত পরশু ক্ষমা চাওয়ার পর হাত জোর করে, ওমা আজকের ভিডিওতেও দেখলাম হাত জোর করে ক্যাথাও বসে পড়েছে। তাহলে মিলগুলো কি সুন্দর হালকা করে করে আমরা পাচ্ছি না, দেখা যাক কী হয়। তা এবার আসি এই যে ফারিয়া, ফারিয়া মনে মনে এত শয়তানি, হ্যাঁ মনে মনে এত শয়তানি, যার সাথে বেড়াতে বেরিয়েছে, যার সাথে তার মা ছেড়েছে, কারণ তার চেয়ে অনেকটা বড় দালাল, অবশ্যই করে দালাল দালালের বোন, দালালের বোনের থেকেও অনেক ছোট ফারিয়া। তারপরে তো শুনলাম ওর বোন যাওয়ার কথা ছিল, ক্যান্সেল হয়েছে। তাহলে মা ভরসা করে যার সাথে পাঠিয়েছে সে তো অনেক বড় বলেই তো পাঠিয়েছে। তারপরে বউ, হ্যাঁ, যে বউ স্বামী ছাড়াও রাত কাটায়, এদিকে সীমাকে বলে স্বামী ছাড়া রাত কাটায়, এ স্বামী ছাড়া রাত কাটায়, ও স্বামী ছাড়া রাত কাটায়। আর আমি আমি কখনোই আমার পোষ্য আর স্বামী এদের ছেড়ে রাত কাটাইনি। আর সেটা আমরা বারংবার দেখছি। হ্যাঁ, আনন্দ ফুর্তি করতে গেছে, ভালো, স্বামী যায়নি তো কী হয়েছে, আনন্দ করার বয়স, এই সময়টা চলে গেলে আর কোনোদিন ফিরে পাবে না। কথা সেটা না, কথা হচ্ছে ফারিয়ার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখছেন, সেখানে লিখেছে তোমার দিদিকে লাগছে রেড এরিয়ার একজন মাল, একটা মাল। আর সেখানে ফারিয়া লাভ রিয়াক্ট দিয়েছে। তার মানে ফারিয়াও জানে, বোঝে এবং মানে যে এই দালালকে কি লাগে। আরে এটা তো আমরা আগের দিন থেকেই, ডে ওয়ান থেকেই বলে আসছি। আর যেই পোশাকে নৃত্য করে বেড়াচ্ছে সেগুলো কোনটা ওকে মানিয়েছে দেখবেন, নিচ পোর্শন ওকে কি জঘন্য লাগছে, কি নোংরা, কি নোংরা আর কি নোংরা। এই বাদাগরু যে ছাড়া পেয়েছে এটা পুরো পরিষ্কার এবং উদুম নৃত্য করছে, উদুম নৃত্য করছে, নোংরা মানে অঙ্গভঙ্গি করে নৃত্য করছে। আর এইটাই যদি অন্য কেউ করতো, ওর এর মধ্যে তিনটে ভিডিও নেমে যেত, breakfast lunch dinner, breakfast lunch আর ডিনার। একটা মানে কি বলবো রোমান্টিক গানের সাথে, আমি আগেও বলেছি কণিকা একটা রিলস করেছিল, আর সেইটাকে ও কোন পর্যায়ে নিয়ে গেছিলো, আর ও ও কাদের উত্তেজনা সৃষ্টি করছে, কাদের মধ্যে উত্তেজ উত্তেজনা সৃষ্টি করার জন্য এরকম নাচ নাচছে। ধিক্কার, ছি, ওয়াক থু। যাই হোক, আমার বলার ছিল যে ফারিয়াও তাহলে মনে মনে ভাবে তার দিদি কোন জায়গার মাল, তাই না? ইস ছি, লাভরিয়াক দিয়েছে ওইটায়, আমার অবাক লাগছে। তা চলো আজকে বারো তারিখ দেখবো কি খবর পাই, আর অবশ্যই করে খবর পেলে তোমাদেরও আমি জানাবো। এইটুখানি ছিল আমার বক্তব্য। সবচেয়ে অবাক লাগছে যে ও নাকি আমিও ক্ষমা চাইছি। চলো এইটুখানি দিলাম। আর মি শিলিকে নিয়ে আসছি। মি শিলি সব ভালো, মান মান আর সম্মান যেটা আমরা প্রতিনিয়ত ওয়াইটিতে দেখছি, সেটা একবার বিকিয়ে গেলে সেটা আর ঘরে ফেরত আসে না। আর পরিকল্পিতভাবে সেটা চালিয়ে যাচ্ছ, আর ভবিষ্যৎ দুটো মেয়ের, এটা চিন্তা করো, তোমার হয়ে গেছে বাকি জীবন, কিন্তু মেয়ে দুটোর তাদের কিন্তু অবশ্যই করে বিয়ের আগে, বিয়ে হচ্ছে লাস্ট অপশান, চাকরি জীবনে দাঁড়ানো, তারপরেও কিন্তু মেয়েদের পাত্রস্থ করতে হবে। সেখানে কিন্তু এইরকম একটা কথা উঠতেই পারে, মা মেয়েদের নিয়ে আলাদা হয়ে গেছে, রাতারাতি তুমি ভাড়া বাড়ি পেলে। আসবো আর একটা ভিডিওর সাথে, চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং চোখ রাখবো যে কী হতে চলেছে। ঠিক আছে, চলো, লাভ you all.